Invest Koree, উদ্ভাবন এবং বিনিয়োগের মধ্যে সংযোগ। Invest Koree স্বাগতম, যেখানে উদ্ভাবনী ব্যবসা মেলে দূরদর্শী বিনিয়োগকারীদের সাথে। আপনি কি একজন উদ্যোক্তা যিনি সঠিক বিনিয়োগকারী খুঁজে পেতে সমস্যায় পড়েছেন, অথবা একজন বিনিয়োগকারী যিনি পরবর্তী বড় আইডিয়ার সন্ধানে আছেন? সফলতার পথে এই যাত্রা অনেক সময় জটিল হতে পারে। Invest Koree-তে আমরা উদ্ভাবন এবং বিনিয়োগের মধ্যে সংযোগ স্থাপন করি। আমাদের প্ল্যাটফর্মটি উচ্চাকাঙ্ক্ষী উদ্যোক্তাদের তাদের প্রয়োজনীয় সম্পদ প্রদান করে এবং বিনিয়োগকারীদের জন্য লাভজনক সুযোগ আবিষ্কার করতে সহায়তা করে। আপনি যদি একটি নতুন উদ্যোগ শুরু করেন বা একটি বিদ্যমান ব্যবসা প্রসারিত করতে চান, Invest Koree আপনার জন্য নিয়ে এসেছে বিনিয়োগকারীদের সাথে কাস্টমাইজ সংযোগ, সঠিক সিদ্ধান্ত নেওয়ার অন্তর্দৃষ্টি, একটি প্ল্যাটফর্ম যা উন্নতি এবং সফলতার জন্য তৈরি। Invest Koree-তে যোগ দিন এবং আপনার সম্ভাবনাকে মুক্ত করুন। আজই আমাদের ওয়েবসাইট ভিজিট করুন এবং সফলতার প্রথম পদক্ষেপ নিন। Invest Koree সংযোগের মাধ্যমে সুযোগ সৃষ্টি, স্বপ্ন বাস্তবায়ন।